সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, আমরা নিয়মিত বানান করে কোরআন শিখে থাকি। যারা মূলত কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। আপনারা নিয়মিত ক্লাসগুলি করলে ইনশাআল্লাহ অবশ্যই সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। দর্শক, আমরা গত ক্লাসে সূরা বাকারার একশো নয় নম্বর আয়াত শেষ করেছি। আজকে আমরা একশো দশ নম্বর আয়াত থেকে পড়ব ইনশাআল্লাহ। প্রথমেই দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফ ইয়া জের কি, ওয়া আ কি কি। এখানে এক আলিফ টানতে হবে। এখানে আমরা কেন এক আলিফ টানবো? আমরা আমাদের যেই দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি রয়েছে, এই বইটি নিয়ে এক নং সূত্রে যাব। সেখানে দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। একটা হচ্ছে জেরের পরে ইয়া সাকিন। এখানে যদি আমরা দেখি জেরের পরে ইয়া সাকিন আসছে, এটা মধ্যে তবাই, আমাদেরকে এক নং সূত্র অনুযায়ী এক আলিফ টানতে হবে। ওয়া আকি মিম সদ পেশ মুস, ওয়া আকিমুস, সদ জবর সলাম খারা জবর লা সলা। আমরা মাত্রই দেখেছি খারা জবর খারাজের উল্টা পেশ হলেও এক আলিফ টানতে হয়। এখানে খারা জবরের কারণে এক আলিফ টান হবে, মধ্যে তবাই। তা জবর তা, সলাতা, ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, ওয়া আ, এটা মধ্যে বদল হবে। মধ্যে বদল কেন হবে? আমরা তো বলতে পারি খারা জবর হলে তো মধ্যে তবাই হয়, কিন্তু এখানে মধ্যে বদল কেন? এটার জন্য আমরা পাঁচ নং সূত্রে যাব। সেখানে দেখব হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে। তো এখানে হামজা হওয়ার কারণে এটাকে মধ্যে বদল বলা হবে। হামজা খারা জবর আ, তা জা পেশ তুস, ওয়া আ তুজ, জা জবর জা, কাফ খারা জবর কা, জাকা, তা জবর তা। এখানে অক্ফ করার কারণে, থামার কারণে এই তাটা হা হয়ে যাবে। গোলতায়ের উপর থামে গেলে অক্ফ করলে গোলতা হা হয়ে যায় এবং যেই হরফে অক্ফ করা হয় ওই হরফটি সাকিন হয়ে যায়। ওয়া আতুজ যাকাহ ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মা তা পেশ তু কফ দাল জবর কদ, তু কদ দাল জের দি মিম ওয়াও পেশ মু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ামা তুকদ্দিমু লাম জেল্লি হামজা নুন জবর আং লি আং ফা পেশ ফু লি আং ফু। এখানে নুন সাকিন এসেছে, আমরা নুন সাকিনের কায়দায় চলে যাব। এখানে নুন সাকিনের পরে আমরা দেখতে পাইতেছি ফা এসেছে। আমরা যদি নয় নং সূত্রে যাই, নয় নং সূত্রে দেখব নুন সাকিন অথবা তানবিনের হুকুম চারটি, যার মধ্যে একটি হচ্ছে ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ পনেরোটি, পনেরোটি হরফের মধ্যে একটি হচ্ছে ফা। আমরা যদি ইকফার সূত্রের মধ্যে এখন যাই, সেখানে দেখব ইকফা নুন সাকিন ও তানবিনের পরে ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। তো গুন্না সহ অস্পষ্ট করে পড়তে হবে। এখানে এই যে নুন সাকিন, সাকিনওয়ালা নুনকেই নুন সাকিন বলে। নুন সাকিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ অস্পষ্ট পড়তে হবে। এটাকে অস্পষ্ট কেন বলে? কারণ এই গুন্নাটা, ইকফার গুন্নাটা নাকের বাঁশি থেকে উচ্চারিত হয়, নাক থেকে বের হয়, এই জন্য অস্পষ্ট বলা হয়। লি আং ফা পেশ ফু সিন জের সি ফুসি কাফ মিম পেশ কুম লি আং ফুসিকুম। এখানে মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে আবার মিম আসছে। তো মিম সাকিন, সাকিনওয়ালা মিমকে মিম সাকিন বলে। আমরা মিম সাকিনের কায়দায় চলে যাব, আমরা দশ নং সূত্রে যাব। দশ নং সূত্র বের করলে আমরা সেখানে দেখব মিম সাকিনের হুকুম তিনটি, যার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ঈদগামের হরফ একটি যথা মিম। মিম সাকিনের পর মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। এখানে মিম সাকিনের পরে মিম আসছে, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় মিম সাকিনের ইদগাম। লি আনফুসিকুম, মিম নুন জের মিন, খয়া জবর খয়, মিন খয় মিন। এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে আমরা দেখতেছি খ আসছে। তো নুন সাকিনের পরে যদি খ আসে তাহলে এটার কি কায়দা হবে? আমরা নয় নং সূত্রে যাব। সেখানে আমরা দেখব নুন সাকিনের যে চারটি হুকুম তার মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, হা, খ, আইন, গইন। এখন আমরা ইজহারের সূত্রটা একটু দেখব। নুন সাকিন ও তানবিনের পর ইজহারের ছয় হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ খ এসেছে, এজন্য আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। নুন সাকিনের ইজহার। মিন খ ইয়া জবর খই, খই এটা লিনের হরফ হয়েছে। আমরা যদি চার নং সূত্রে যাই সেখানে দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। লিনের হরফ হওয়ার কারণে আমরা এখানে তাড়াতাড়ি পড়ব। মিন খই র দুই জের রিং, রিং এখানে তানবিনের পরে ইকফার হরফ তা এসেছে, এজন্য আমরা গুন্না করে পড়ব। মিন খই রিং, তা জবর তা জিম জের জি তা জি দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সেকেন্ড মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা পেশ হু, তাজিদুহু আইন নুন জের আইন, এখানেও ইকফার গুন্না হবে কারণ নুন সেকেন্ডের পরে ইকফার হরফ দাল এসেছে। আইন দাল্লাম জবর দাল্লাম খারা জবর ল, আইন দাল্লাহ। এখানে আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করব। কেন আল্লাহ শব্দের লামকে মোটা করব? আমরা যদি সাত নং সূত্রে যাই, সাত নং সূত্রে আমরা দেখব আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। এখানে আমরা যদি দেখি আল্লাহ শব্দের ডানে জবর এসেছে, এজন্য আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করব। ইনদাল্লাহ হাজির হি, এখানে অক্ফ করার কারণে হায়ের মধ্যে সাকিন হয়ে যাবে এবং এটার মধ্যে আর জি হয়ে যাবে, তিন আলিফ টানতে হবে। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল ইন, এখানে আমাদেরকে গুন্নাহ করে পড়তে হবে। এখানে আমরা কেন গুন্নাহ করব? আমরা দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের তিন নম্বর পৃষ্ঠায় যাব, সেখানে দেখব ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। এখানে হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে বিদায় আমরা ওয়াজিব গুন্নাহ করে পড়ব। ইন্নাল লাম খারা জবর ল, হা জবর হা, লাম মোটা হবে কারণ আল্লাহ শব্দের ডানে জবর। ইন্নাল্লাহা বাজের বি মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। বিমা বিমা ইন্নাল্লাহা বিমা, তা আইন জবর তা মা মিম জবর মা, তা মা লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। তামালু নুন জবর না, লুনা, বা জবর বা, সদিয়া জবর সি, বাসির, র দুই পেশ রুন, বাসির। অক্ফ করার কারণে রয়ের মধ্যে সাকিন হবে এবং এটা মধ্যে আরজি হবে। মধ্যে আরজি কাকে বলে? আমরা যদি তিন নং সূত্রে যাই সেখানে দেখব মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। এখানে জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, মদের হরফের পরে ওয়াকফ হওয়ার কারণে আমরা তিন আলিফ টানবো, এটাকে মধ্যে আরজি বলে। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। দর্শক, এই যে আমরা এখানে একটি আয়াত পাঠ করলাম, এই একটি আয়াতের মধ্যে আপনারা দেখেছেন যতগুলো সূত্র গিয়েছে সবগুলো সূত্র কিন্তু আমি এই দশ সূত্র কোরআন শিক্ষা থেকে দেখিয়েছি। অর্থাৎ এই বইটা এমন একটি বই যে বইটার মধ্যে কোরআনে ব্যবহৃত তাজবিদগুলোই আনা হয়েছে, বাড়তি কোনো তাজবিদ আনা হয়নি। এটা হচ্ছে সাধারণ মুসল্লিদের জন্য, যারা একদমই নতুন বা কিছু পারেন কিছু পারেন না, আপনারা যদি এই বইটা সংগ্রহ করে সূত্রগুলো মুখস্থ করেন ইনশাল্লাহ আপনাদের পড়া আশি পার্সেন্ট সহি শুদ্ধ হয়ে যাবে। কারণ কোরআনের সৌন্দর্যের মূল হচ্ছে তাজবিদ, গুন্নাহ। গুন্নাহ যত আপনার সুন্দর হবে, তাজবিদ যত আপনি জানবেন, আপনার পড়ার সৌন্দর্য তত বাড়বে। তো এই জন্য আমরা সকলেই এই বইটা সংগ্রহ করব। সংগ্রহ করে যে সূত্র আকারে তাজবিদগুলো আনা হয়েছে দশটি সূত্র, এই দশটি সূত্র আমরা মুখস্থ করে নেব। এই বইটা সংগ্রহ করার জন্য আমরা এই নাম্বারে যোগাযোগ করব। এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমরা বইটা পেয়ে যাব। আর যারা দেশের বাইরে থাকেন, আপনারা যদি চান তাহলে পিডিএফও নিতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পিডিএফ পেয়ে যাবেন। আর দর্শক, যেই সূত্রগুলো একবার গিয়েছি ওইগুলো আমি বারবার দেখাবো না, এভাবে অনেক সময় নষ্ট হয়, তো যার কারণে যেই সূত্রগুলো একবার গিয়েছে সেগুলো এমনিতেই বলে দিব, আর বই থেকে দেখাবো না। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া ক লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া ক্বালু লাম ইয়া জবর লাই, লাই, এখানে কিন্তু নুন সাকিন এসেছে, নুন সাকিনের পরে ইয়া, নুন সাকিনের পরে যদি ইয়া আসে তাহলে কি হবে? আমরা নয় নং সূত্রে যাব। নয় নং সূত্রে গিয়ে আমরা দেখব নুন সাকিনের একটি হুকুম হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা দুই প্রকার, বেলাগুন্নাহ, বাগুন্নাহ। তো বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। আমরা যদি বাগুন্নার সূত্রটা একটু দেখি, ঈদগাম, ঈদগামে বাগুন্নাহ, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে কিন্তু ঈদগামে বাগুন্নার হরফ ইয়া এসেছে, এজন্য আমরা গুন্না সহ মিলিয়ে পড়ব। লাই ইয়া দাল জবর ইয়াদে, দাল হচ্ছে কলকলা হরফ, এটা আমরা তিন নম্বর পৃষ্ঠায় পেয়ে যাব।
লাই ইয়াদ খ পেশ খু লাম লাম জবর লাল খুলাল জিম নুন জবর জান ওয়াজিব গুন্না হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না করে পড়তে হবে। জান নুন জবর না তা জবর তা জান্নাতা। وقالوا لن يدخل الجنة হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা জবরের পরে আলিফ মধ্যে তো বাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইল্লা মিম নুন জবর মাং ইকফার গুন্না নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ এসেছে, গুন্না সহ পড়তে হবে। মাং কাফ আলিফ জবর কা নুন জবর না মাং কানা হা ওয়াও পেশ হু পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তো বাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। হু দাল আলিফ দুই জবর দান মান কানা হুদান দান এটা ইজহার, কারণ এখানে তানবিন আসছে, তানবিনের পরে ইজহারের হরফ হামজা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। হামজা ওয়াও জবর আও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, আও নুন জবর না সদ খারা জবর স না স র খারা জবর র আও না স র খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়, এটা আমরা এক নং সূত্রে দেখেছি মধ্যে তবাই। ইল্লা মান কানা হুদান আও নাসারা তালাম জের তিল কাফ জবর কা তিল কা হামজা জবর আ মিম আলিফ জবর মা আমা তিলকা আমা নুন ইয়া জের নি ইয়া পেশ ইউ নি ইউ হা মিম পেশ হুম তিলকা আমানিয়ুহুম কফলাম পেশ কুল হা আলিফ জবর হা জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। কুল হা তা ওয়াও পেশ তু পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। কুল হাতু বা র পেশ বোর, এখানে আমরা রটাকে মোটা করব। কেন রকে মোটা করব? আমরা যদি সাত নং সূত্রে যাই, সাত নং সূত্রে আমরা দেখব র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে র সাকিন এবং তার ডানে পেশ হওয়ার কারণে র মোটা হবে। বোর হা আলিফ জবর হা জবরের পরে আলিফ মধ্যে তবাই বোর হা নুন জবর না কাফ মিম পেশ কুম বোরহানাকুম। মিম সাকিনের পর এখানে বাও নাই মিমও নাই, মিম সাকিনের পরে যদি বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসে তাহলে মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়তে হবে। বোরহানাকুম হামজা নুন জের ইং ইং ইকফার গুন্না নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ এসেছে। ইং কাফ নুন পেশ কুং এটাও ইকফার গুন্না নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে। ইং কুং তা মিম পেশ তুম ইং কুং তুম মিম সাকিনের ইজহার মিম সাকিনের পরে বাও নেই মিমও নেই। সদ খারা জবর সদ আল জের দি সদি কফিয়া জের কি নুন জবর না সদিকিন মধ্যে আরজি মধ্যে হরফের পরে অক্ফ হলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়।
কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। দর্শক, আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আর আমরা যারা আমাদের এই দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি সংগ্রহ করতে চাই, আমরা সকলেই এই নাম্বারে যোগাযোগ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।